এই গরমের সময় বুঝলি একটা রিক্সা মিক্সা পাওয়ার কায়দা নেই।
আরে হ, গরমে মেজাজ টেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এই দে একটা রিক্সা,
এই যাবি?
কনে যাবেন স্যার?
মনিহাজ যাবো।
কয় টাকা নিবি নি?
ষাট টাকা দিয়ে নেন।
সর, তিরিশ টাকার ভাড়া ষাট টাকা যাই। চল তিরিশ টাকা নিচে নে।
ভাই তিরিশ টাকা একদম কম হয়ে যাচ্ছে।
আরে তুই বেশি কথা কইস, যা আর দশ টাকা ভাড়া দিবানে চল।
আরে চল চল, পোষাবে না চল। আরে যা না রে ভাই।
জোর যার মূল্য তার।
এরা বসে থাকবে বুঝলি, কিন্তু কম টাকায় যাবে না।
কিরে, আজকে তো জুম্মার দিন, নামাজ পড়তে যাবি না?
সিনেমার পোস্টারটা দেখেছিস?
তোর আমি বললাম নামাজের কথা, তুই আমার শোনাচ্ছিস সিনেমার গল্প।
আরে যাচ্ছিস সিনেমা দেখতি, তুই এর ভিতরে নামাজের কথা কইস।
এই লোক মনে হয় নাস্তিক। নাস্তিকে নিলাম আমার রিক্সায়।
আরে তাড়াতাড়ি না গেলে টিকিট পাব।
কিরে, রাস্তার সামনে ওটা কি পড়ে আছে?
আরে তাড়াতাড়ি চল, টিকিট পাবো না নে।
আরে
কিরে তুই ব্রেক করলি কেন?
কিরে ব্রেক করলো কা?
এইটা ফেলাই দিই, নাই কারোর বিপদ হতে পারে।
শালার কাজ কাম দেখেছিস? এমনি দেরি হয়ে যাচ্ছে, শালা রিক্সা থামাই ইট ছড়াই বেড়াচ্ছে। ওরে আমার সমাজ সেবক রে, ও চালায় রিক্সা, ওর কাজ কাম দেখেছিস? ওর কাজ কাম দেখে তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, রিক্সা থামাই ইট ছড়াই বেড়াচ্ছে।
এই এদিকে আয়, এদিকে আয়। তোর রিক্সায় উঠেছি কি ভালো কাজ দেখার জন্যে?
ভাই ওই নামাজ কালাম পড়ি তো, দান খয়রাত করতে পারি নে। ওয়াজে শুনিলাম রাস্তাতে ইট ছড়াই দিলি নাকি জান্নাত পাওয়া যায়।
এই তুই যা তো জান্নাত জান্নাত করছিস, জান্নাত জাহান্নাম কোনোদিন দেখেছিস? দুই হাজার চব্বিশ সালে এসে এসব ভোদর মদর যে কন্তে আসে।
এই তুই এর সাথে নেটা করবি না আমাকে সিনেমা দেখতে যাবি কদিনই?
এই তাড়াতাড়ি চল।
যাচ্ছি ভাই।
যা,
না, এই লোককে তো এইভাবে সাইডে দেওয়া যায় না।
আবার দাঁড়ালি গা?
ভাই একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন তাড়াতাড়ি ক।
করছি ভাই, আপনি আল্লাহর বিশ্বাস করেন?
আমি কি তোকার মতো পাগল ছাগল নাকি, যার দেখা যায় না তার বিশ্বাস করতে হবে?
ভাই আর একটা প্রশ্ন ছিল।
তোর প্রশ্ন শুনলেই আমার রাগ হয়ে যাচ্ছে, ক।
কব ভাই?
আরে তাড়াতাড়ি ক।
ভাই আপনার কি আপনার বাপ ছাড়া জন্ম হইল নাকি?
ওরে শালা, শালা সাহস কত বড় শালা, শালা আমি বলে বাপ শালা জন্ম নিয়েছি, শালা মেরেই ফেলবো।
ওই শালা তো মেরে ফেল দেবে না, তাড়াতাড়ি ঠেকায়।
আরে শালা তোর মজেই ভালো লাগে।
এ ভাই মারিস না, মারিস না ভাই, মারিস না ভাই, বাদ দে বাদ দে বাদ দে বাদ দে, আমাদের সিনেমা দেখতে দেরি হয়ে যাচ্ছে।
ফাও কথা কইস তুই, আমি বাপ ছাড়া জন্ম না।
এই ভাই ওঠ ওঠ, তুই ফালতু কথা কোথায় গেলি কা? যা তাড়াতাড়ি রিক্সা নিয়ে যা, যা তাড়াতাড়ি যা। আহ থাম তো, এই ভাই তাড়াতাড়ি যা,
তোর এক টাকাও রিক্সা ভাড়া দেবো না, যা শালা যা।
মেলা মারিয়েছে,
যা দিনি। আহ তুই থাম,
যাই।
আহ থাম তো।
এই নাস্তিকটাকে একটা উচিত শিক্ষা দেব। দাঁড়া, কিন্তু কিভাবে দেব, কি শিক্ষা দেব? বুঝছি,
শালা কথাটা কইল কি ও? ওর কথা শুনে আমার চান্দি গরম হয়ে গিয়েছে। শালা বলে আমি বাপ বাদে জন্ম হয়েছি, শালা ঠ্যাং ম্যাং গুঁড়ো করে ফেলতি মন চাচ্ছে। তুই ঠেকালি কেন? ও ঠ্যাং ম্যাং গুঁড়ো করে ফেলতাম, তারপর তুই ঠেকাতিস।
এই তো জায়গা পাইছি।
এই এই রিক্সা খুব নিচ্ছে। এই ভাই, এই কোনে যাচ্ছেন?
এই
যাই যাই যাই,
এই এই ভাই
শালার মারলাম তো কোনো লজ্জা আছে দেখেছিস?
ধর দিনি, ধর।
শালা কন গেল রে?
তাড়াতাড়ি নামাজে দাঁড়াই পড়ি, তাহলে আমাকে আর ধরতে পারবে না। আল্লাহু আকবার।
শালার জন্য আজকে শোটা দেখতে পারবো না।
কম নিয়ে গেল রে।
শালা গেল কোনে রে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
এই উই দে নামাজ পড়ছে,
শালার কাজ কাম দেখেছিস? শালার মারলাম, এত কিছু করলাম, শালা আমাকে ফেলাইতে এসে নামাজে দাঁড়ায় এসে।
যা ভিতরতে যে ধরে নিয়ে আয়।
এই আমার তো উজু নেই, তুই ধরে নিয়ে আয় যা।
আরে আমারও তো প্যান না পাক, আমি ভেতরে যেতে পারছি না, তুই যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বাইরে বেরো, বাইরে বেরো,
হ্যাঁ ভাই, আমাকে তো আসতে দিচ্ছে না।
তোর কিটা আসতে দিচ্ছে না?
এই দেখিছিস কি ভণ্ড, নামাজ পড়ে দিনে দুপুরে মিথ্যে কথা করছে।
কার এত বড় সাহস রে তোর আসতে দিচ্ছে না?
ভাই, যে আপনাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, সে আমাকে মসজিদের বাইরে যেতে দিচ্ছে না।
মানে?
ও তো বিরাট একটা কথা বলেছে। আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ
আল্লাহ না জেনে অনেক পাপ করেছে আল্লাহ, অনেক নাস্তিকতা করেছে আল্লাহ, তুই মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ মাফ করে দাও আল্লাহ।